আজকে আমি এক গাদা নাতি লইয়া বাড়িছি, বুঝছো? বিরিয়ানি খাইতে যামু আমরাইদ বাজারে। এখন আইয়া রাজাবাড়ি বাজারে ঠেকছি। রাজাবাড়ি বাজারে দুনিয়ার মানুষ, সকল মানুষ আইছে ঈদের বাজার কেনাকাটা করতো। সেমাই কিনবো, চিনি কিনবো, তেল কিনবো, আটা কিনবো, এটার লেগে সব আইয়া রাস্তার মধ্যে উপর হইয়া পড়ছে। ইফতার নাই লাগে একটু জায়গা হয় না, আবার সামনে মুরগির গাড়ি। এখন এই রাতুলরে কইতে আছি যে এনে যাওয়া লাগবে না, এনে তারা যাইবেই। দেখা যাক যাইতে থাই কি করা যায়। রাতুলের খুব ভঙ্গি ভাঙ্গি, খুব সুন্দর করে সাজতেছে, খুব তরণের করতেছে। হ্যাঁ, গাড়ি তুলছে, না না আজকে লইয়া আঙ্গুরে যাও। আবার ফিসে কেটা জিগা কেমন আছে কি আসে বিষয়, আমি জিগাই লইছি ভালো আছি, ভালো মন্দ খাইছি না, এখন খাইতাম যাইতেছি, ইফতার লইতে যাইতেছি। দেখা যাক যাইতে থাই, যাইতে যাইতে কথা বলি আপনাদের সাথে। চলতেছে তো চলতেছে গাড়ি, যাইতেছি তো যাইতেছি। এখন আমি কাইসার মতো হয়ে গেছি, কিছু করার নাই। যেহেতু ভিডিও করতেছি তাহলে একটু কাইসার মতো হইতে হইব। দয়া করে যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করিয়ে দিন। গাড়ি চালাইতেছি তো চলছে, দমসে চালাইতেছি। এখন রাজাবাড়ি স্কুলটা পারাইতেছি, একটা গাড়ি ওভারটেক করে দূর ফাইরা যাইতেছি। যেহেতু 1/1 রাস্তা, খালি যাইতে থাই, সামনে তো আইলে টার্নিং লইমু। রাতুলের খুব মজার গপ্প হইতাছে। হ্যাঁ, আজকে বিরিয়ানি খুব মজা করে খাইবো। এটা সব লইয়া লইছি নাতির দল, নাতিরা খাইবো বিরিয়ানি আজকে। দেখা যাক, যাইতেছি যাইতেছি, যাওয়ার থাকি রাতুলের খুব গপ্প, চাতুরি গপ্প, এই সেই গপ্পর গপ্পর শেষ নাই তার। হ্যাঁ, আবার দাড়িটি আতাইতেছে খোঁচা খোঁচা, না না আমার দাড়িটি কিরকম, আমি বলছি খুব সুন্দর হয়েছে, দাড়িটি রাইখা দে নামাজ পড়। হ্যাঁ, সুন্দর মতো চলে যাইতেছে। হ্যাঁ, যাচ্ছি তো যাচ্ছি, সামনে এক অটো হরেন দিতেই এই সরে গেছে অটো। যাইতেছি তো যাইতেছি, চলতেছে তো চলতেছে, যাইতে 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 কথা বলতে থাকি। দেখেন ডাইনে বামে কলা গাছের শেষ নাই, যেহেতু কাপাসিয়া, এটা হচ্ছে কলা গাছের বিখ্যাত, কলার সরিদা বিখ্যাত। এখন যাইতেছি সামনে সুন্দর মতো চলে যাচ্ছি। ওমা ড্রাম টাক দিই, ওমা মামা আবার দিই প্রাইভেট কারও একটা আছে। যাইতে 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 সুন্দর মতো ওমা রাতুলে দেয়নি আবার মাথারে ঘুরাই কেমনে, হাতের ঘুরাই কেমনে। চলে যাচ্ছি এখন সুন্দর মতো কাপাসিয়া। ওইটা বাবারে তুই দুই কলাদা গাড়ি আনস কে লেগে, কেমনে যাবো? সুন্দর মতো চলে যাচ্ছি। এখন আমাদের রাজা আইসা পড়ছি কাপাসিয়া, সেই ব্রিজে উঠবো। রাতুলের আগের থেকেই বায়না, না না ব্রিজে একটু দাঁড়াইতে হইব, নাহলে খবর আছে। ক্যামেরাটা একটু ডাইন দিকে ধরো, দেখে সুন্দর মতো আমাদের কাপাসিয়া বাজারের ঐতিহ্য একটা ভাস্কর্য, যদি কেউ চিনে থাকেন তাহলে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, এখন আমরা ব্রিজে উঠে পড়েছি, উঠতেছি উঠতেছি তো উঠতেছি। এই রাতুলের শুরু হয়ে গেছে, না না দেখো কি সুন্দর, আমরা এই ভিউটা যদি না দেখি তাহলে আজকে আমাদের ভালোই লাগবে না। আমাদের নামতেই হইব, এখানে নাম না না নামলে খবর আছে। ঠিক আছে যা, তুই যখন কইতেছস তুই নাতি লাগস, রামলাম। না না নামো, না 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 দেখো তুমি একবার বলতেছি, তুমি একটু নামো, নাইমা দেখো যদি না ভালো লাগছে তারপরে বলো। না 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 বালা নামো। তোদেরকে নিয়ে আর পারলাম না বুঝছস, তোরা নাতিরা খুব জ্বালা যন্ত্রণা করস। ঠিক আছে দেখা যাক। ব্রেক করি, সামনে ডাইনে বামে পুলিশ দেখে লই, যেহেতু রোজার মাস শেষ সময়, যদি পুলিশ থাকে তাহলে আমার ফুটকির মধ্যে বাড়ি দেবো। এমনিতে গাড়ির মধ্যে একটু হোগা পাশে লাগাই দিছে ঠাস করে।
এখন নামতেছি সবাই নাতির দল, এই যে একটা নাতি, এই যে আরেকটা নাতি নামবো এখন। এই দেখ অবস্থা, রবিনের নামে কেমনে, ও বাবা কি দেখ মুটমাট কি। এই যে আমার গাড়িটা যে লাগাই দিছে, তোরা একবার কইছস কিছু? হ্যাঁ, তোরা কিছু বুঝস? এই দেখ গাড়িটা কি সুন্দর করে লাগাই দিছে, আল্লাহর প্রতি সুন্দর মতো কইতেছে সরি টু সুসে, যাইতেছে গা চলিয়া কইয়া হাইরা। রাতুলাইয়া সুন্দর মতো না না দেখছো, যদি না আইতো তাহলে গাড়ির মধ্যে লাগতো সুন্দর মতো। হ্যাঁ খাইছে কি সুন্দর ভিউ ভিউ উঠাইতেছে আবার সুন্দর মতো। রাতুলে রেডি আনরেডি, হ্যাঁ রবিনের সুন্দর মতো। ও মামা ছবি তুলবো নাকি? হ্যাঁ ছবি তুলবো, হ্যাঁ দাঁড়াইছি, হ্যাঁ পোস্ট দিতেছি, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে ছবি তুলতেছে। দেহ না এক হাত পকেটে দিয়ে লইছে সুন্দর মতো। আবার দেহনি হৃদয় আসে কেমন, তো সব শালার দল নিয়ে নিছি আজকা, সুন্দর মতো যাইবো বিরিয়ানি খাইতে, আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ চলে যাচ্ছি আবার। এই সুন্দর মতো সবাই উড়ি পর উড়ি পর, এই ভিউ আর তোলা লাগবে না, সুন্দর দেখা যায় অলরেডি। টাকা পয়সার ভিউটা করে অনেক সুন্দর। এই লক্ষাটা সবাই চিনে, আমাদের সুন্দর মতো চিনতেছে সবাই, জানতেছে। এখন সবাই উড়ি পর, উঠতে সুন্দর মতো চল চলে যাই। হ্যাঁ আবার সময় হয়ে যাব। হ্যাঁ চলে যাচ্ছি আবার, যেহেতু কাপাইসা পার হয়ে গেছি, এখন আর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আমাদেরও সময় কাছে আসছে, দেখা যাক চলে যাচ্ছি। খুব সুন্দরভাবে চালিয়ে যেতেছি, আর তাড়াহুড়া করে যেতে হবে, আমাদের বেশি আর সময় নেই গা। হ্যাঁ, টমটম একটা মনে হয় গরু নিতে আসতেছে। যেহেতু আমরা আমরাইদ বাজারে যাচ্ছি, এখানে হাড় গরু, গাই গরু, দামড়ি গরু, সব গরু পাওয়া যায়, মহিষ টহিষ যা আছে এভরিথিং সব পাওয়া যায়, ভেড়া ছাগল ধরে সব পাওয়া যায়। এখানে যদি কারোর সাথে মন চায় তো বাজার করতে আসেন, তো গরু টরু সব কিনে নিয়ে যেতে পারবেন। আপনারা যেহেতু রোজা শেষ পর্যায়ে, তো আপনারা ইচ্ছা করলেই আনতে গরু নিয়ে জব করে আমাদের সবাইকে দাওয়াত দিতে পারবেন। আমরা এখন আইসা পড়ছি মোটামুটি আমরাইদ বাজারে। হ্যাঁ আমরাইদ মোটামুটি না, একেবারে আমরাইদ বরাবর বাজারে আসি পড়েছি। আমরাইদ বাজার থেকে এখন আমাদের চলে যেতে হবে আমরাইদ ডাইনে। ডাইনে যেয়ে ডাইনে আমা মা গাড়ি লইছি। এই তো কি সুন্দর তরমুজ রে, মধু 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 কইয়া এক বেটা আজকে মধুর ভাইরাল। দেখ কি সুন্দরের শশা, এ আলা রিক্সা লেগে কিছুই দেখতে পারলাম না। এবারে সরি যা, হ্যাঁ সুন্দর মতো তুইও সরি যা। ও মামা চাচা দিয়ে সামনে সাইকেলওয়ালা ভাই তুমি সরিয়ে যাও, নাহলে আমাদের গাড়ির ব্রেক কম। সুন্দর মতো চলে যাচ্ছি। এখন আমরা চলে যাব সেই শরীফ বিরিয়ানি হাউসে। বিরিয়ানি হাউসে গিয়ে দেখি কি আছে কি অবস্থা। এখন যেহেতু আগে না গেলে গরুর বিরিয়ানি পাওয়া যায় না, পরে আবার লাগে আলেখি। যেহেতু আরো দু একবার গিয়ে ঠক খাইছি। সুন্দর মতো চলে যাচ্ছি, দেখেন দেখতে থাকেন। সামনে দর সামনে দড়ি দেহা মানুষের দেহা কি সুন্দর একটা ভিউ। রিক্সার লাগে আর কিছু পারা যায় না। সুন্দর মতো চলে যাচ্ছি, যাইতেছি যাইতেছি যাইতে থাকি আর যাইতে থাকি। এটা না, এটা না, এটা এই বিরিয়ানি হাউস না, সামনে বিরিয়ানি আরো হাউস আছে, এটার দেখা দিয়ে আরো করছে বুঝছস। আমরা যাবো হইলো শরীফ বিরিয়ানি হাউসে।
চলে যাচ্ছি, চলে আসছি। এই মোটামুটি আমরা এখন আসে পড়ছি শরীফ বিরিয়ানি হাউস। আমরা এখন গাড়ি থুইয়া সুন্দর মতো বেটার লগে কথা বইলা বিরিয়ানি খাওয়ার জন্য রেডি হবো। এখন এক এক করে সবাই নামিয়ে আসো। প্রথমেই নামতেছে আমার দেখো না অবস্থা, বেড়া রোজা থাইকা মানে একবার কাহিলিয়ে পড়ছে। আসি পড়ো, আসি পড়ো, সুন্দর মতো আসি পড়ো। আগে গিয়ে জিজ্ঞেস করে নেই বিরিয়ানি আছে কিনা। এই সেই ঐতিহ্য শরীফ বিরিয়ানি হাউস। আমরা এসে পড়ছি এখন শরীফ বিরিয়ানি হাউসে। ভাই এখানে জিজ্ঞেস করতে হবে যে ভাই বিরিয়ানি পাওয়া যাবে কিনা। ও মামা, তারা দেখি আঙ্গুরে দেখি আসতেছে, তার মানে সুন্দর মতো ভাবতেছে বিরিয়ানি হাসছে। এই দেখো পুরো ডেক ভরা আছে। দেখো ডেকের মধ্যে দুনিয়ার বিরিয়ানি, বিরিয়ানিটা দেখলেই লোলা এসে পড়ে। যেহেতু আমরা রোজা রাখছি তাহলে লোলা আসলে কাম হবে না, আমাদের সময় মতো ইফতার নিতে হবে। এর মধ্যে চলো আমরা একটু ঘুরে আসি, এদিক ওদিক দেখি, সময়টা কেটে যাবে। আমরা এখন যাচ্ছি উকখেতে, মানে যেটা আখ ক্ষেত বলে। আমরা এখন আখ খেতে যাচ্ছি। রবিনের খুব ইচ্ছা এখানে ছবি নিবে, তারপরে আরো কত কথা করতেছে, চলতেছে কথার অবস্থা, কথা সুন্দর মতো। হ্যাঁ, অটো যাইতেছে। হৃদয় খুব খুশি, রবিনে খুব খুশি। আমরা এখন আসছি আখ খেতে। আমরা এখন দেখব ও কীভাবে কি সুন্দরভাবে, দেখেন কি সুন্দর পরিবেশটা। আহা, তাদের আবার বায়না সুন্দর মতো গাড়িতে উঠতেছে। আবার যাচ্ছি আমরা আমরাজ বাজারে। আমরাজ বাজারে গিয়ে দেখা যাক আমার ইফতারের আগে মুহূর্তে আমরা কিছু নিয়ে আসি। আমরা শরীফ ভাইরে জিজ্ঞেস করলাম ভাই কি আছে, ভাই বলল যে না ভাই আমাদের আজকে শশা টশা কিছুই নেই, আমরা শশা কিনে দিয়ে কুলাইতে পারতেছি না। এখন আসলাম আবার শশার জন্য। এখন শশার দাম জিজ্ঞেস করছি, শশা চাই 120 টাকা কেজি। কি কইমু আসলে, গেলাম এমন প্রত্যন্ত এলাকায়, এরপরও শশা চাই 120 টাকা কেজি। কিছু করার নাই, যেহেতু নিতে হবে আমরা নেব। ভাই শশাটা নিতেই হবে আমাদের। শশার জন্য আই পড়লাম। এখন হলো শশা নিতেছি। এখন প্রথম টমেটো লইমু, শশা নিয়ে গেছি, টমেটো নিতেছি দুইটা, করবো সুন্দর মতো একটা ভর্তা বানাই দিতে আমাদের। ভর্তাটা বানাই দিলে আমরা সুন্দর মতো সুস্বাদু খাবার খেতে পারবো। যেহেতু আমরা বিরিয়ানি খাবো, তাহলে আমাদের অবশ্যই শসা আর লেবু টমেটো লাগবেই। শসা নিয়ে আসলাম। ও শসাটারে একদম একটু ফ্রিজ করতেছি, বাতাস খাওয়াইতেছি শসাটারে। শসাটা নিয়ে যাই, শসাটা নিয়ে একটা লোকেরে দেবো। দেখো বিরিয়ানিটা এখনো আছে দেখা যায়। ও মামা জিজ্ঞেস করলাম, এক এক ডেক বলে বেচা শেষ, আরেক ডেক বলে আনছে। শালা আর কি বলব রে, এনে আইয়া বিরিয়ানির দোকানে দেওয়া দরকার ছিল। শসাটা তুই কাড়ি দিয়ে ভালো হইতে বাবু, কাড়ি দে, কাড়ি দিয়ে সুন্দর মতো আঙ্গুর একটা ভর্তা বানাইতে। ফাহিমের খুব বিপদে আছে যে কবে ভর্তা হইব, কবে যে খাইবো। হ্যাঁ ফাহিমে শুনি লাইছে, বুঝি লাইছে। হ্যাঁ খুব সুন্দর করে ওমার ওই কস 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 করে কাটিতেছে রে। তোরে ডাহা নিয়ে যাওয়ার দরকার আছে না, তুই তো বালা ডাবরসি হইছস রে, তুই ডাবরসির একটা একেবারে এক নাম্বার ডাবরসি, তোর একেবারে ইয়াসারা ডাবরসি। বেরিয়ে আইছে সুন্দর মতো, দেখ দুইটা করে পার্সেল করে খালি নিয়ে যাইতেছে। এনে যে একটা বেচা কিনা সুন্দর মতো চলতেছি রে চলতেছি, মানুষের লোকজনের একটা যেমন লাগে একেবারে মিল্লাত খাওয়াইতেছে, মনে টিয়া ছাড়া খায় না, একেবারে যেমন টিয়া দেওয়ারই লাগে না।
শরীফ ভাই খুব সুন্দর মতো বেচতেছে, বেচতে থাক, দেখা যাক। এখানে বেশিরভাগই আহে পার্সেলের লেগে, পার্সেল করে নিয়ে বাড়িতে সুন্দর মতো শরবত টরবত নিয়ে বসে খায়। আমরা যেহেতু অনেক দূরে থেকে যাইছি, আমরা পার্সেল নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এনে বসেই কেমন যা যা লাগে এনেই নিয়ে নিব সুন্দর মতো। দেখতে অবস্থা কি সুন্দর মতো বাড়ি দিতেছে, বাড়ি দিতেছে, খালি পার্সেল আর
কত বিরিয়ানি নেয় রে এরা, সবাই খালি বিরিয়ানি নিতেই আছে, খালি সুন্দর মতো নেওয়ার থাক, দেখা যাক কি করা যায়। আঙ্গুল লাগে রাখি দিলেই হইছে। আহারে কষ্ট রে কষ্ট, খুব খারাপ লাগতেছে আমাদের, ক্ষুধায় আর ভালো লাগতেছে না, কখন যে আজান দিব। হৃদয় কি বলতেছিস বল সুন্দর মতো। ভাই আমার ক্ষুধা বেশি লাগছে। রবিনও বলতেছে ভাই ক্ষুধা বেশি লাগছে, সময় যাইতেছে না আজকে, সময় যেতে কি লেগে যাইতেছে না এটাই বুঝতেছি না ভাই। ফাইমে যা কষ্ট কষ্ট কি করা যাবো ভাই, আসছি যত খাই যাবো। এখন আমরা সালাদটা বানিয়ে নিতেছি সুন্দর মতো, সালাদটা সুন্দর মতো কাটিয়ে দিছি। সালাদটা আমরা যেহেতু নিজের হাতে কি হচ্ছে কিনে আনছি, সালাদটা খুব সুন্দর করে মাখামাখি করে লইতেছি। কিন্তু এখানে খাবারটা খুব সুস্বাদু, সুন্দর করে বানিয়ে নিছি আমরা। বিরিয়ানিটা খুব সুন্দর, খুব সুন্দর করে ইনশাল্লাহ আমরা বসে পড়েছি। এখন কিছুক্ষণের মধ্যে আজান দিব, আজান দিলে ইনশাল্লাহ আমরা খাওয়া শুরু করবো। আমরা এখন সবাই অপেক্ষায় আছি আজানের, আজান দিলেই খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আজান দিয়ে ফেলাইছি, দেখ অবস্থা খায় কেমনে, সুন্দর মতো খাইতেছি সবাই মিলে ইনশাল্লাহ। আজান দিয়ে ফেলাইছি, এখন আমরা পানিটা নিতেছি, পানিটা নিয়ে খাবারটা শুরু করবো। এখন আমাদের খাবার দাবার চলতেছে, খুব সুস্বাদু খাবার, অত্যন্ত ভালো হয়েছে, খুব মজা, খুব ভালো লাগতেছে। আমরা এখন শসাটা খেয়ে দেখছি, খুব চুপ টক হয়েছে, খুব মজা লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। ইস কত লেবু দিছস রে, টকে জ্বালায় খাতি পারিতেছি না। ইস কি সুন্দর সুন্দর মতো টক লেবু দিয়েতেছি বেশি রে ছেলেটা। হৃদয় পানি খাইবে কইতেছে, খুব সুন্দর হয়েছে খাবারটা, অসাধারণ সুস্বাদু লাগতেছে।
খাবার দাবার শেষ করে ফেলাইলাম, এলা সুন্দর মতো গাড়িতে উঠি পড়ি, ওইটা চল সবার মতো চলে যাই, চলে যাচ্ছি। আজকের মতো এখানে ভিডিও শেষ, টাটা, বাই বাই।